Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের ভারতের ইক্ষু বা আখ চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো এই প্রশ্নের পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরটি নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে তোমাদের ভারতে কার্পাস উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো এই পাঁচ নম্বরের প্রশ্ন উত্তরটি নিয়ে আলোচনা করব। আমরা আমাদের এই চ্যানেলে এই অধ্যায় মাধ্যমিকের ভূগোল ছ নম্বর অধ্যায় ভারতের অর্থনৈতিক পরিবেশ, ভারতের কৃষি এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এক নম্বর, দু নম্বর ও তিন নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। তাহলে আজ আমাদের আলোচনার প্রশ্ন কার্পাস উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ। এই প্রশ্নটা মাধ্যমিকে আঠেরো সাল এবং তেইশ সালে এসেছিল। তোমরা খুব ভালোভাবেই এটা তৈরি করবে। তোমাদের স্কুলের পরীক্ষা এবং টেস্ট বা মাধ্যমিক পরীক্ষার জন্য খুব এটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তাহলে এখানে আমাদের যেটা বলতে হবে আগের মতোই একই রকমভাবেই আমাদের এই উত্তরটা লিখতে হবে। আগের ক্লাসগুলো আমরা যেরকম আলোচনা করেছিলাম সেই রকমই। এখানে আমাদের কি বলতে হবে, এখানে প্রথমে যে পয়েন্টটা আমরা লিখব, এখানে একটা আগে হেডিং করে নেবে তোমরা যে কার্পাস চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ হলো বলে একটা হেডিং করলেই হবে। এরপর তোমরা লিখবে জলবায়ু পয়েন্ট লিখবে, ঠিক আছে? জলবায়ু পয়েন্ট লিখে একটা ওই দু লাইনের একটা এ লিখতে হবে যে কার্পাস কোথায় চাষ হয়। কার্পাস হচ্ছে যে উপক্রান্তীয় আর ক্রান্তীয় অঞ্চলের একটা ফসল, আর এটা উষ্ণ আবহাওয়া আর ভালো সূর্যকিরণ, কিন্তু সূর্যের আলো কার্পাস চাষের জন্য খুব ভালো। এরপরে জলবায়ুর মধ্যেই পয়েন্ট লিখবে কি, জলবায়ুর মধ্যেই তোমরা পয়েন্ট লিখবে উষ্ণতা। তাহলে দেখো আগেরটার মতো ঠিক একই, জলবায়ুর মধ্যে আমরা এখানে উষ্ণতা পয়েন্ট লিখেছি, ঠিক আছে? আর কি, আর লিখবে তোমরা বৃষ্টিপাত, এই পয়েন্টটাও লিখবে। আর কি লিখবে, আর এখানে তোমরা লিখবে সামুদ্রিক বাতাস, এই পয়েন্টটাও কিন্তু এখানে থাকবে, ঠিক আছে? আর কি পয়েন্ট থাকবে, আর হচ্ছে কুয়াশা তুহিন, এখানে খালি হয়ে যাবে তুহিন মুক্ত দিন, এটা খালি এখানে যোগ হয়ে যাবে, বাকি পয়েন্টগুলো সব একই, ঠিক আছে? তাহলে এখানে প্রথমে উষ্ণতা কি বলতে হবে, যে এখানে উষ্ণতা কত লাগে, এখানে কুড়ি থেকে সাতাশ ডিগ্রি উষ্ণতা তুলো চাষ কিন্তু খুব ভালো হয়। আর বা আর হচ্ছে যে যদি ষোলো ডিগ্রির থেকে কম উষ্ণতা হয়ে যায় তাহলে কিন্তু তুলো চাষে ক্ষতি হয়, এটা বলতে হবে। আর কি, আর যখন মানে বীজ থেকে অঙ্কুর বেরোয় বা চারা বেরোয় তখন সেই সময় আবহাওয়াটা মানে কেমন দরকার, তখন কিন্তু খুব গরম প্রয়োজন, ঠিক আছে? আর এই সময় মাঝারি উষ্ণতাও দরকার, ঠিক আছে? আর এরপরে কি বলতে হবে, বৃষ্টিপাত, কত বৃষ্টি লাগে কার্পাস চাষে, ষাট থেকে একশো সেমি বা পঞ্চাশ থেকে একশো সেমি বৃষ্টিপাত লাগে, বৃষ্টি দরকার। আর গাছ যখন বেড়েও যায় তখন কত বৃষ্টি দরকার, তখন হালকা বৃষ্টি প্রয়োজন। আর যখন এখানে আর যখন এটা যখন এ যখন পাকে, যখন গুটি পাকে, তখন বৃষ্টি হলে কিন্তু গাছের ক্ষতি হয়, তখন কিন্তু রোদ থাকা অবশ্যই দরকার, তখন বৃষ্টি হলে গাছের ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আর এরপরে পয়েন্ট যেটা লিখবে সেটা হচ্ছে যে সমুদ্রের বাতাস, সমুদ্রের যে নোনা যে বাতাসটা সেটা এই চাষের জন্য খুবই ভালো। ওই হাওয়াটা লাগলে এই চাষটা খুব ভালো হয় বা তুলোগুলো খুব ভালোভাবে জন্মায় আর কি, এরকম, ঠিক আছে, বা বাড়ে, যাই হোক বলা যেতে পারে। আর এরপরে হচ্ছে তুহিনমুক্ত দিন। তুহিনমুক্ত দিন এখানে খুবই দরকার, ঠিক আছে। কেন? কারণ এগুলো গাছের খুব ক্ষতি করে, বরফ পড়া, তুষারপাত এগুলো, ঠিক আছে। তাই অন্তত দুশোটা দিন এমন থাকবে যেখানে কোনো বরফ পড়বে না বা তুষারপাত হবে না সেরকম, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। আর আমাদের ক্লাস তোমরা যদি বুঝতে না পারো তাহলে তোমরা অবশ্যই বলবে যে আমরা ক্লাস ঠিকভাবে বুঝতে পারিনি, তাহলে আমরা চেষ্টা করবো আরও ভালোভাবে তোমাদের এই ক্লাসগুলো বুঝিয়ে দেওয়ার, ঠিক আছে। আর এরপরে হচ্ছে যেটা তোমরা পয়েন্ট করবে সেটা হচ্ছে মৃত্তিকা বা মাটি, ঠিক আছে। কীরকম মাটি লাগে, এখানে যেটা লাগে সেটা হচ্ছে যে কালো মাটি যেটা বা রেগুর মাটি যেটাকে বলে বা কৃষ্ণ মৃত্তিকা, সেটা কিন্তু এই চাষে এই খুব ভালো হয় এই চাষ এই মাটিতে। এছাড়া আর মানে লবণাক্ত যে মাটি আছে, হালকা চুন মেশানো দোআঁশ মাটি, এতেও কিন্তু কার্পাস চাষ খুব ভালো করা যায়। তাহলে এখানেও দেখো একই পয়েন্ট ছিল আগেরটাতে, তার আগেরটাতে ধানেতেও আমরা একই পয়েন্ট পেয়েছি। তাহলে পয়েন্টগুলো কিন্তু আমরা খুব সহজেই মনে রাখতে পারবো। আর আরেকটা হচ্ছে ভূমি বা ভূমির প্রকৃতি, মানে মাটিটা কেমন হবে বা জমিটা কেমন হবে, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু গাছের গোড়ায় জল দাঁড়ানো ক্ষতিকর, তাই এখানে জল নিকাশের ব্যবস্থা এমন থাকবে সেরকম জমি কিন্তু আমাদের এখানে দরকার এই চাষটা করার জন্য, ঠিক আছে। এটুকু লিখলেই হবে। আর আরেকটা, এটা লেখার পর তোমাদের যেটা করতে হবে, যেটা আমি আগেও বলেছিলাম দুদিন এর আগের ক্লাসটাতে, তোমরা সেটা দেখে নেবে, তাও আমি একটা অবশ্যই তোমরা ভারতের ম্যাপ আঁকবে, ম্যাপ এঁকে তোমরা এখানে কার্পাস ভারতের কোথায় কোথায় চাষ হয় সেই জায়গাগুলো কিন্তু তোমাদেরকে এখানে দেখিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু তোমরা ভালো নম্বরটা অবশ্যই পাবে, ঠিক আছে। কার্পাস কোথায় কোথায় চাষ হয়, কার্পাস যেখানে চাষ হয় তার মধ্যে প্রথম এক নম্বরে হচ্ছে গুজরাট। গুজরাট মানে তোমরা ঠিক ম্যাপের এই জায়গাটা দেখাবে এখানটা, তারপরে কে থাকে, তারপরে হচ্ছে মহারাষ্ট্র, মানে ঠিক এর নিচে যে রাজ্যটা থাকে এখানটা, এই জায়গাটা, এই দুটো জায়গা দেখালেই হবে। আর একটাও দেখিয়ে এই দুটো দুটো বাদেও আবার আরেকটা এরপরেও তোমরা দেখাতে পারো, সেটা হচ্ছে তোমরা অন্ধ্রপ্রদেশে দেখাতে পারো এগুলো, ঠিক আছে। তারপরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।